তারেক জিয়া উনি বাংলাদেশে দীর্ঘ 18 বছর পর যখন বাংলাদেশে আসে, আসার আগেই বলছে দল বল নির্বিশেষে তে ইসলাম সম্পর্কে ভালো জানে, এবং কি যে আমাদের বিগত তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এদেশত তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। যখন ওনাকে তিলে তিলে মারা হয়েছে, ওনাকে তিলে তিলে মারা হয়েছে, এটা বাংলাদেশের মানুষ এটা কেউ ভুলতে পারবে না। বাংলাদেশে খালেদা জিয়া যখন এন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন এই দেশে আমাদের কিছু লোকজন বহুত কিছু আমাদেরকে বলছে, খালেদা জিয়া অনেক আগে মারা গেছে, খালেদা জিয়ারে ভরি রাখছে, খালেদা জিয়া এই করছে সেই করছে। আসলে সব হলো বানোয়াট কথা। যদি আমার মা মারা যায়, সেরকম আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমি যদি এক জায়গা থেকে আসি অবশ্যই আমার মনটা মন মালিন্য থাকবে। আর যখন আমার নেতা তারেক জিয়া যখন বাংলাদেশে আসছে, তার মুখে ছিল হাসি, এবং বাংলাদেশ জাতীয়বাদী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ যখন করছে, ওনার দাফনের জন্য কত লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহর আয় উপস্থিত হয়েছে, কেউ না খাই রয়েছে, কেউ খাই রয়েছে।
প্রায় কোটি মানুষ হয়েছে।
প্রায় 1 কোটির কাছাকাছি মানুষ ঢাকা শহরে। ঢাকা শহরে যখন 1 কোটি মানুষ অবস্থান নেয়, তখন আমি এতটুকু পর্যন্ত জানছি, আমি নিজে এক বোতল পানির বোতল কিনছি, মানে 1 লিটারই একটা পানির বোতল কিনছি 60 টাকা দিয়ে, অথচ 20 টাকা পানির বোতল। এখন যাক, সর্বশেষ আমি পিছন দিকে যাইতেছি না। আমরা মাঠে যারা কাজ করতেছি, যে আমরা মাঠ কর্মী যারা আছি, মাঠ কর্মী যারা আছি, মাঠ কর্মীরা আপনাদের প্রতি আমার আবদার থাকবে, একটা দল যখন আমরা বিএনপিকে ভালো জানি, আমরা কিন্তু এখানে আমাদের দেশে আমরা আমাদের নেত্রী জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়া, তার সন্তান তারেক জিয়াকে আমরা যদি ভোট দিয়ে যদি জয়যুক্ত যদি না করতে পারি, তখন আমাদের বিএনপির কোনো চিহ্নবিহ্ন থাকবে না। এই কারণেই আসলে আমরা সবাই কিন্তু এবার বিএনপির যদি কথা শুনতে দেশের মানুষ ঘর থেকে বাহির হইতো। এখন বলাইলেও অনেক কিছু মানুষ পাওয়া যায় না, কারণ আমার ভিতর আর আপনার ভিতরে অহংকারীটা ঢুকে গেছে। সে অহংকারীর কারণে আজকে আমাদের বিএনপির ভিতরে আঙ্গ অনেক সমালোচনা চলে। বাইরে সেই সমালোচনা না করিয়া যে দেখেন, আমরা আগামী দিনের জন্য, এ দেশের মানুষের জন্য, এ দেশের মানুষের কল্যাণের জন্য যদি একটা কিছু করতে পারি, সেটাই আমাদের কামনা। এবং এই কামনাটা করবো কারে দিয়া? আপনাদেরকে নিয়ে। যে আমার তারেক জিয়া বলছে, দল বল নির্বিশেষে মানে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করলে উনি আমাদের 31টা দফা দিয়েছেন, সেই 31টা দফা বাস্তবায়ন করবেন। যদি তারেক জিয়া যদি ক্ষমতা যদি না আসে তাহলে আপনারা 31 দফা না, আধা দফা ইনশাল্লাহ আপনারা পাবেন না। দীর্ঘ আমরা কাউকে এড়িয়ে কোনো কথা বলতে চাই না, কারো কোনো এড়িয়ে কোনো কথা বলার দরকার নাই। এবং আপনারা যারা মাঠে যাবেন, যে কে বুঝে না তাকে আপনারা যদি একজন খাড়ায় 10 জন গেছেন, 10 জন কথা বলবেন না, একজন খাড়ায় একজন দাঁড়ায় সুন্দর করে কথা মা বোনকে কথাটা বুঝে দিবেন। প্রতিটা ঘরে ঘরে যাইতে হবে, কারণ বিগত 17 বছর আমরা নির্বাচন করতে পারি নাই। এই দেশে নির্বাচন না করতে পারার কারণে আজকে আমরা ভোটের কথা ভুলে গেছি। ভোট কি বলে, ভোট এটা আমরা কেউ জানি না। ভোট কি বলতেছে, যে কারে ভোট বলে। বিগত 17 বছর আমরা দেখছি যে একজনে ভোট দিছে, হাজার হাজার ভোট দিয়ে গেছে, বস প্রধানমন্ত্রী হয়ে গেছে দেশের মধ্যে। এখন আমরা দিনের ভোট রাত্রে করতে চাই না। আমরা চাই যে আমাদের আপসের নেত্রী, আমরা চাইতে যে আমাদের সুন্দর শৃঙ্খলা এবং কোনো উচ্ছৃঙ্খল কোনো কথা কারোর সাথে বলা যাবে না। ভোট খুঁজতে গেলে অনেকজন অনেক কথাবার্তা বলে, এগুলোর দিকে আমাদের কোনো মন দেওয়া যাবে না। হারলে তাকে মা বোন ভাই বুঝাই আমাদের সলিউশনে আনবেন। এই হলো সর্বশেষ কথা। আর আপনারা যারা মাঠে যাবেন, প্রত্যেকটা বাড়িতে যাবেন, প্রত্যেকটা বাড়িতে যা দেখবেন যে কোন ফ্যামিলিতে বয়স্ক ভাতা পায় না, কোন ফ্যামিলিতে পঙ্গু ভাতা পায় না, কোন ফ্যামিলিতে কোন সমস্যা, একটা কল নাই, কোন মসজিদে একটা উজুখানা নাই, কোন মসজিদে একটা ভালো মানের কোনো একটা মেম্বার নাই। মানে আমার তারেক জিয়া ইনশাল্লাহ বলছে যে আল্লাহ পাক যদি আমাদেরকে যদি ক্ষমতায় আনে তাহলে আমরা 31টা দফা মানে এখানে এদেশের জন্য বাস্তবায়ন করব।
আমরা আপনার ওয়ার্ডে এসে পর্যবেক্ষণে জানছি আপনার নেতৃত্বে ওয়ার্ডে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। ওয়ার্ডবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
ওয়ার্ডবাসীর উদ্দেশ্যে বলতেছি, আশা করি ইনশাল্লাহ আমরা যত জায়গায় গেছি ধরেন আল্লাহর রহমতে আমাদেরকে সবাই সাড়া দিতেছে যে সবাই ধানের শীষ মার্কা ভোট দিই তারেক জিয়াকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। 6 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ব্লক, এবং আমি 1 নম্বর ব্লককে ধরেন তিনটা সিলেক্ট করে দিছি, কারণ আমার এই তিনটা ভাগ করে না দিলে আমার ওয়ার্ডটা হলো বড় ওয়ার্ড, আমি দায় কুলে দিছি না। এই কারণে মানুষরা সবাই হয়তো নিজে নিজে যারা খেত খামারে কাজ কাম করে তাদেরকে মনে করেন সময় মতো পাইছি না, তাদেরকে ভাই আমি বিকালবেলা, এখন আমি সকালবেলা যদি ইয়ে করতে যাই তাহলে তো এটা হইতো না। তো এই কারণে আমি বিকালবেলায় তাদেরকে মানে মার্কেটে দিতেছি, মার্কেটে সবাই পর্যটন চালাইতেছে। বাকিটা ধরেন আপনাদেরকে আমরা আসলে ওই আপনি হঠাৎ করে কোত্থেকে আসছেন, যেহেতু আমরা আসলে মিডিয়ার মধ্যে এগুলো আমরা ইয়ে করি না, যে যখন আপনি আসিয়ে গেছেন আমার বৈঠকের মধ্যে আপনি আমাকে উপস্থিতি পাইছেন, যেটা বাংলাদেশে যেটা ভালো করলে ধরেন যদি আপনি বাংলাদেশের ভালো চান তাহলে ঠিক আপনি ওইভাবে নিউজটা করবেন। এখন কিন্তু ফোনে সব কিছু চলে, নিউজে সব কিছু চলে, যে আসলে এই দেশও ধরেন আমরা দেখতেছি যে একটা জরিপে পাইতেছি যে ইনশাল্লাহ ধরেন 70% ভোটে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করবো বাংলাদেশে, যদি আল্লাহ যদি আশা করে তারেক জিয়াকে আমরা জয়যুক্ত করে আমাদের বাংলাদেশে 70 70% ভোট নিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচে আমরা জয়যুক্ত করবো, এই আশা ব্যক্ত রাখি আমি আমার কথা শেষ করছি। যে আপনারা সবাই যদি দোয়া করেন, সবাই মাঠে কারোর সাথে বিশৃঙ্খল করা যাবে না,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারোর সাথে বিশৃঙ্খল করা যাবে না।
রহিম ভাইয়ের নেতৃত্বে এই ওয়ার্ডে 6 নম্বর ওয়ার্ডে 1 নম্বর ব্লকে বোর্ডের উদ্দেশ্যে কিছু বলেন, ভোটারদের উদ্দেশ্যে।
6 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ব্লক,
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা এই লক্ষ্মীপুরের মধ্যে সাবেক 17 নম্বর ইউনিয়নে আমরা অগণিত বোর্ডে আমরা আল্লাহ রাখলে ফাঁস করে যাবো। এমন ধানের শীষে মার্কা, উপরে আল্লাহ নিচে মানুষ, এমন আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করে আমাদের এখান থেকে এনিবারি আমরা ফাঁস করামু আমরা ইউনিয়নের থেকে।
দেন আমি দুজন কই। রহিম ভাই যথেষ্ট পরিমাণে বিএনপি এবং আনিবার জন্য খাটতেছে এই সমাজে, এবং উনি সমাজদেরকে
আমাদের হেদায়তুল্লাহ মৌলভী সাহেব
নিয়ে উনি সর্বক্ষণ সবার বাড়িতে যাইতেছে, ভোট চাইতেছে। আশা করি ইনশাআল্লাহ এখানে বিএনপি যথেষ্ট পরিমাণে ভোট পাইব রহিম ভাইয়ের নেতৃত্বে।
রহিম ভাইয়ের নেতৃত্বে।
নেতৃত্বে আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
পাতাকাও লইল।